আজ আবারও পাউরুটি আর ডিম দিয়ে pizza বানিয়ে আমার ভাইয়ের ভুয়া বার্থডে সেলিব্রেট করলাম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমার ভাইয়ের ভুয়া বার্থডে ছিল, মানে ওর বার্থডে একই জুলাই, কিন্তু সবাই আজকে ওকে উইশ করেছে, তাই আমিও ভাবলাম যে আজকে ওর বার্থডেটা আমি সেলিব্রেট করে ফেলি। তো ফার্স্টে আমি রুটি দিয়ে pizza টা বানাবো, তাই রুটি নিয়ে নিচ্ছি চার পিস। এখন এগুলোকে ভালোভাবে টুকরো টুকরো করে ছিঁড়ে নিতে হবে। তো আমি টুকরো টুকরো করা শুরু করলাম, তারপরে একে একে সবগুলো টুকরো টুকরো করে ফেললাম। এই তো টুকরো টুকরো করা শেষ, ফাইনালি রেডি। তারপর আমি গ্যাস ওভেন অন করে প্যানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, হালকা তেল দিলেই চলবে। তো তেলটা ভালো করে ছড়িয়ে দেওয়ার জন্য আমি চারিদিকে ছড়িয়ে দিলাম এভাবে। তো এখন এই ফাঁকে ডিমও এনে ফেলেছি, মুরগির ডিম দুইটা। তো দুইটা ডিম ফেটিয়ে নিলাম। দুইটা ডিম ফেটিয়ে নেওয়ার পরে এগুলো ভালো করে আর কি গুলাতে হবে, মিক্স করতে হবে সুন্দর মতো। তারপরে এখানে লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে এগুলো ভালো করে মিক্স করতে হবে আবারও। এই তো ফাইনালি রেডি। এদিকে আমি রুটিগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। রুটিগুলো ফার্স্টে কিন্তু ভেজে নিতে হবে, তো হালকা করে একটু ভেজে নিলাম। তো একটু ভেজে নেওয়ার পরে নামিয়ে নিলাম, এগুলো ঠান্ডা করতে দিতে হবে। ঠান্ডা হওয়ার পরে আবার এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ডিমের মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। তো এখন ডিমের মিশ্রণটা এখন ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর এটাকে চেপে চেপে একটু গোল শেপ দেওয়ার চেষ্টা করছি pizza র মতো। এই তো আমার গোল শেপ। এখন এটাকে দুই মিনিট জাল দিতে হবে, তো এটা থাক। তো এখন pizza র উপরে দেওয়ার জন্য পেঁয়াজ আর মরিচ কুচি কুচি করে কেটে নিলাম, আর একটু উপরে গোস্ত দিব, তাহলে অনেক সুস্বাদু হবে। এখন আমি এটাকে উল্টিয়ে নিব, এটা প্রায় হয়ে এসেছে। তো এটাকে উল্টে নেওয়ার জন্য একটা প্লেট দিয়ে এটাকে উল্টায় নিলাম। তো এই দেখুন, এখন প্যানে সামান্য একটু তেল দিয়ে উল্টানোর বাকি অংশটা আমাকে ভেজে নিতে হবে। এটাকে এখন আস্তে করে বসিয়ে দিলাম এবং উপরে সস দিয়ে দিলাম। সস দিয়ে দেওয়ার পরে ভালো করে চামচ দিয়ে চেপে চেপে এটাকে বসিয়ে দিলাম। এরপর টপার্সগুলো দিয়ে দিব পেঁয়াজ, তারপর মরিচ, গোস্ত সবকিছু আমি একসাথে দিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দরভাবে আমি ছড়িয়ে দিলাম জিনিসগুলো, অনেক ভালো লাগছে। ফাইনালি হয়ে গেল pizza টা আমাদের। এই দেখুন এর লুকটা অনেক টেস্টি লাগছে, তাই না? সেদিনকার থেকে কিন্তু আজকে একটু একটু বেটার হয়েছে। তো কেটে নিলাম। তারপরে আমাদের ভুয়া জন্মদিনের সেলিব্রেশন শুরু হইলো। আজকে অনেকে আমার ভাইকে উইশ করেছিল ওর জন্মদিন ভেবে, কিন্তু ওর জন্মদিন আসলে ফার্স্ট জুলাই। তো এই দেখুন বড়টা হা করেছে, তো বললাম যে ভাই ধর তোর বার্থডে, তুই খা, বেশি করে খা। ওর পেজ আকিল টাইগার কবুতর, সবাইকে সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।